তো আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা মনে হয় যে একটি ঘরের কাজ সংকটে আছি। ঈদের আগে শেষ করা টার্গেট নিয়েছি, তার জন্য শেষ করতে পারি নাই। তার জন্য আজকে নাইট ডিউটি করতেছি আমাদের মিস্ত্রিরা, যেহেতু আগামীকাল পরের দিন ঈদ হবে, তার জন্য হাতে সময় কম, অনেক ঘরের কাজ বাকি রয়ে গেছে, এগুলা সারতে হবে। তার জন্য আজকে একটু নাইট ডিউটি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা সব কাজ করতেছে বাতি দিয়ে। এখানে আমাদের হুকন ভাই মুরগি কাটতেছে এখানে। তো সবাই শেয়ার করুন ভিডিওটা। আর আমাদের এক মিস্ত্রি এখানে রান্নার মেশিন লাগাইতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আসান ভাই, উনি হচ্ছে দরজা ডাব তৈরি করতেছে। তো আজকে সারাদিন কাজ করার পর আজকে নাইট ডিউটি করতেছে এখানে, যেহেতু হাতে সময় কম, আর মাত্র একদিন হাতে সময় আছে, পরের দিন ঈদ হবে, তার জন্য এই ঘরের কাজটা সম্পন্ন করতে হবে। তো এই ঘরের পাইপ কাজই বাকি আছে এখনো, দেখতে পাচ্ছেন আপনারা, পুরা ঘরের কাজ 2-3 সাইডের বেড়া লাগানো বাকি আছে, বিলকি বাকি আছে। তার জন্য আজকে সবাই রাত্রে ডিউটি করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সকল মিস্ত্রিরা কাজ করতেছে। ওই প্রান্তে আমাদের উস্তাদ ফালু মিস্ত্রি ওইখানে দরজার সব ফিটিং ফাটিং ঠিক করতেছে, দেখতেছেন। আর এখানে আমাদের লাখান মিস্ত্রি জানালা তৈরি করতেছে, যে জানালা ফিটিং দিতে হবে। ইনশাল্লাহ আগামীকালকে এই ঘরের কাজ সম্পূর্ণ করবো, পুরা ঘরের ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে আমাদের মিস্ত্রিরা সেট আপ জায়গায় জায়গায় যার যার কাজ নিয়ে বেজি। তো পুরো ঘরের ভিডিওটা দেখাতে পারেন, আজকে বেড়ার যে ভিডিওটা দেখাইতেছি, এই বেড়ার কাজগুলো করছি আমরা এখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাঠকুড়ি বেড়া লাগাইছি। তো অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় রাত্র 10:30 বাজে। জানি না কতক্ষণ করতে পারি, যতক্ষণ চোখে ঘুম না আসে আজকে চেষ্টা করব। যেহেতু এই পার্টিকে বলছি আমরা ঈদের আগে ঘরের কাজ সম্পূর্ণ করব, কারণ এই পার্টি ঈদের আগে এই ঘরের কাজ সম্পূর্ণ করে দেখতে চাই। তো আমাদের ইনশাল্লাহ দোয়া করবেন, আগামীকালকে এই ঘরের কাজ শেষ করবো আমরা। তার জন্য আজকে একটু কষ্ট করা লাগতেছে, নাইট ডিউটি করা লাগতেছে। দেখতে পাচ্ছেন অনেক কাজ বাকি রয়ে গেছে, তবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আগামীকালকে এই ঘরের কাজ সম্পূর্ণ করবো। দেখতে পাচ্ছেন তাই ঘরের ভিতরে পার্টিশন দেখতে পাচ্ছেন, এগুলো ফিটিং করে লাইছি অলরেডি পার্টিশন। এখন বাকি আছে দরজা জানালাগুলি লালিং কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে মিস্ত্রির কাজ করতেছে।